পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা। তুমি আরেকটি সুন্দর সময় আমাদেরকে একত্রিত করেছো তোমার সেই বাক্য নিয়ে আলোচনা করতে এবং তোমার সহভাগিতার মধ্যে আসতে। পিতা, আজকে এই ভিডিও যে সকল সন্তানরা দেখছে তুমি সকলকে আশীর্বাদ অনুগ্রহ করো, আর সবাই যেন তোমার এই বাক্য দ্বারা আশীর্বাদ পায়, বুঝতে পারে, তারা স্বপ্নের বিষয় যেন জানতে পারে এবং তাদের জীবনে মানে সকল বুঝতে পারে। তুমি কি বোঝাচ্ছ, জানাচ্ছ, দেখাচ্ছ, তুমি কি তাদের জীবনে দিতে চাইছো, তারা যেন সব কিছু বুঝতে পারে, জানতে পারে। তুমি তাদের জ্ঞান, বিবেক, বুদ্ধি, চিত্ত, প্রজ্ঞা দান করো। তুমি আশীর্বাদ অনুগ্রহ করো, তোমার বাইবেলের বাক্যের জ্ঞান দাও, তুমি অনুগ্রহ আশীর্বাদ করো। তুমি তো সেই স্বর্গের মহান পিতা, সকল ধন সম্পদ, টাকা পয়সা, জগতের সব কিছু থেকে শুরু করে আত্মিক জীবনের সব কিছু থেকে শুরু করে আমাদের সকল কিছু আশীর্বাদ তুমিই করে থাকো পিতা। হ্যাঁ প্রভু গো, তুমি তোমার সন্তানদের বাক্যের জ্ঞান দাও, তুমি তোমার সন্তানদের আত্মিক আশীর্বাদ করো, তুমি তোমার সন্তানদের সঠিক পথে চলার জন্য জীবনে মার্গ, তোমার বাক্যের জ্ঞান, বুদ্ধি সব কিছু দিয়ে দান করো পিতা। হ্যাঁ প্রভু, এই মুহূর্তে যতজন সন্তান তোমার এই ভিডিও দেখছে সকলকে আশীর্বাদ করো প্রভু। আমরা যে সকল বাক্য নিয়ে আলোচনা করতে যাব, তুমি সব কিছু বাক্য আমাদের বুঝতে সাহায্য করো, যেন কোনো মতে শয়তান দিয়াবল তোমার এই বাক্য হরণ না করে নেয়, চুরি না করে নেয়। আমরা যেন তোমার বাক্য সকল বুঝে জীবনে কার্যকারী করে চলতে পারি। তুমি আমাদের সেই সকল আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। মহান পিতা প্রভু, তোমার কাছে এই মুহূর্তে প্রার্থনা করি। দয়ালু পিতা প্রভু যীশু, তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার বাক্য সকল আমাদের বুঝতে সাহায্য করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামে এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ, উত্তর দিয়েছ। Amen, amen, amen. Jay jishu, praise the Lord. আমরা এবারে বাক্য নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম ভাগে আমরা প্রথম পার্টে দেখেছি যে আমাদের টপিক ছিল আমার স্বপ্ন কি শয়তানের। তো এই যে আমাদের টপিক ছিল আমাদের স্বপ্ন কি শয়তানের, সেই টপিক আমাদের দ্বিতীয় ভাগ আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ আর সব কিছু বুঝতে পারবেন এখান থেকে। তো চলুন আমরা ভিডিও শুরু করি।
আমরা যখন স্বপ্ন বিষয় জানার জন্য বা স্বপ্ন দেখেছি সেই বিষয়ে বোঝার জন্য আমরা সঠিক দাদা ভাইকে, সঠিক পাস্টারকে বা সঠিক সেই স্বপ্ন দর্শকের কাছে জিজ্ঞাসা করবো যে কিনা আমার স্বপ্নের বিষয় বলতে পারবে। আর স্বপ্ন আমাদের কেমন ভাবে আসে, কেমন ভাবে স্বপ্ন আমাদেরকে আমাদের মনের ভিতরে জাগ্রত করে, সেটা যদি আমরা দেখি তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবো। বাক্য কি বলছে, আমাদের স্বপ্ন কিভাবে কেমন ভাবে আমাদেরকে হৃদয়ে নাড়া দেয়। আমরা যদি দেখি উপদেশক 5 অধ্যায়ের 3 পদ কি বলছে, তাহলে আমরা এই উপদেশক 5 অধ্যায়ের 3 পদে কি পড়ছি, যে কারণ স্বপ্ন বহু কষ্ট সহ উপস্থিত হয়, আর হীন বুদ্ধির রব বাক্য বহু বাক্য সহ উপস্থিত হয়।
তাহলে সহজ বাইবেলে কি বলছে? যে অনেক মানুষের যদি উদ্বেগ থাকে, অনেক মানুষ যদি চিন্তিত থাকে, ভাবিত থাকে, তখন তার মধ্যে স্বপ্ন উপস্থিত হয়। তাই মানুষ স্বপ্ন কিভাবে দেখে? যে যেসব মানুষের মনে বেশি উদ্বেগ, চিন্তা, ভাবনা, সমস্যা, অভাব, অনটন, দুর্ভিক্ষ, যেসব মানুষের ভিতরে নানান রকমের দুশ্চিন্তা ঘিরে বসে আছে, আর সেই সকল মানুষরা বেশি এই স্বপ্ন দেখে থাকে। আর মানুষ যত বকবক কথা বলে, যত মানুষ মুখের এই কথা বেশি বকবকানি কথা বলে, তাদের এই কথা দ্বারা মূর্খতা প্রকাশ পায়। তাই স্বপ্ন আসে কিভাবে? যে আমাদের এই উদ্বেগ, চিন্তা, আমাদের এই সমস্যার কারণে বেশি স্বপ্ন আমাদের মধ্যে আসে। তুমি তোমার নিজেকে যদি স্থির রাখো, শান্ত রাখো, নিজেকে যদি সঠিকভাবে চলার জন্য যদি কার্য করো, তাহলে তোমার ভিতরে দুশ্চিন্তা, দুর্ভাবনা, দুঃস্বপ্ন আসবে না। আর যেটা ঈশ্বর থেকে আসবে, তুমি সঠিকভাবে বোঝার জন্য আগে প্রার্থনা করো, যেমন দানিয়েল করতো, তুমি ঈশ্বরের কাছে যাচনা করো, অবশ্যই ঈশ্বর তোমার সেই সঠিক স্বপ্নের কথা বোঝাবে এবং জীবনে কার্যকারী করে দেখাবে। Amen, hallelujah. আমাদের বিশ্বাসী সন্তানদের স্বপ্ন দেখার আগে আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত না, মানে আমাদের সর্বদাই উদ্বিগ্ন, চিন্তিত, ভাবিত থাকা উচিত না। আমাদের সর্বদা ঈশ্বরের প্রেমে, ঈশ্বরের বাক্যে এবং ঈশ্বরের অভিমুখে আমাদের জীবনযাপন সকল করা উচিত। আমাদের স্বপ্ন কেমন হবে, কিভাবে হবে, আমরা যে সকল স্বপ্ন দেখেছি তার মানেটা আদৌ কি, কেমন ভাবে আমার জীবনে সেই স্বপ্ন নাড়া দিচ্ছে, আমরা সেটাকে বোঝার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং যদি না বুঝতে পারি, সেই স্বপ্ন দর্শক আমাদের পাস্টার দাদারা আছে, যাদের কাছ থেকে আমরা শিক্ষা নিচ্ছি, বাক্যের বিষয়ে তার বিশেষ জ্ঞান আছে, তাদের কাছে আমরা সঠিকভাবে যাতে জানতে পারি সেই রকম পাস্টার দাদাকে বা সেই সিস্টারদেরকে আমরা জিজ্ঞাসা করি, যাতে সে বলতে পারে, যাতে আমরা সেই স্বপ্নের বিষয়ে আমরা জানতে পারি এবং বুঝতে পারি। আর উপদেশক 5 অধ্যায় 7 পদে কি বলছে আমরা যদি একটু পড়ি। উপদেশক 5 অধ্যায় 7 পদে কি বলছে ভালো করে একটু আমরা বুঝে নিই। বস্তুত স্বপ্ন ও অসারতা বহু সংখ্যক। আমাদের মনের ভিতরে উদ্বিগ্নতার কারণে, চিন্তা ভাবনার কারণে, আমাদের মনের অসারতার কারণে অনেক রকম চিন্তা ভাবনা উপস্থিত হয় এবং আমাদের কাছে অনেক স্বপ্ন চলে আসে। আর এখানে কি বলছে? বস্তুত স্বপ্ন অসারতা বহু সংখ্যক, অনেক আছে, অনেক আমাদের হৃদয়ের মধ্যে স্বপ্ন আসে, আমরা দিন প্রতিদিন বা আমাদের অনেক ঘুমের ঘোরে অনেক স্বপ্ন চলে আসে। কিন্তু কি বলছে ঈশ্বর? যে তুমি বাক্যের বাহুল্য দ্বারা ঈশ্বরের সেই স্বপ্নের জানার চেষ্টা করো। বাক্য বাহুল্য আছে, কিন্তু ঈশ্বরকে তুমি ভয় করে চলো।
তুমি ঈশ্বরের কথা মানো, বাক্য কি বলছে সেই মতো চলার চেষ্টা করো। ঈশ্বরের বাক্যের বাহুল্য আছে, ঈশ্বরের বাক্যের তাৎপর্য আছে। সেই ঈশ্বরের বাক্য তোমার জন্য কি বলছে সেই মতো তুমি চলো এবং ঈশ্বরকে ভয় করো। স্বপ্নের দিকে তুমি ধ্যান দিও না, কারণ স্বপ্ন অনেক অসারতা, আমাদের উদ্বেগের কারণে, আমাদের মনো দুঃখ কষ্ট, আমাদের পরিবারের সমস্যার, আমাদের চিন্তা ভাবনার কারণে স্বপ্ন আসতে পারে। বহু সংখ্যক অনেক অনেক স্বপ্ন আসবে, কিন্তু তুমি ঈশ্বরকে ভয় করো, প্রেম করো আর তার বাক্যে জীবনে কার্যকারী করে এগিয়ে চলো। দেখো তোমার যে স্বপ্ন তিনি দেখাচ্ছে সঠিকভাবে তোমার জীবনে কার্যকারী করাবে, সেই স্বপ্নের বিষয় তোমাকে জানানো হবে, বোঝানো হবে এবং দেখানো হবে। তুমি ঈশ্বরকে ভয় করো মানে ঈশ্বরের আজ্ঞা শিক্ষা সকল পালন করো, ঈশ্বরের বাক্যে ধ্যান করে সর্বদা এগিয়ে চলো। Amen, hallelujah. তাই আমাদের সর্বদা স্বপ্নকে প্রাধান্য না দিয়ে ঈশ্বরের বাক্যে প্রাধান্য দেওয়া, ঈশ্বরের বাক্যে কার্যকারী হওয়া এবং আমার ঈশ্বরকে আমি ভয় করি, প্রেম করি এবং তার বাক্য সকল জীবনে কার্যকারী করে চলি, সেই মতো আমাদেরকে চলা উচিত, যাতে আমরা সেই বাক্য দ্বারা স্বপ্নকে জানতে পারি, বুঝতে পারি এবং যখন সেই স্বপ্নের বিষয়ে আমার সামনে প্রকাশিত হবে তখন আমি সেই মতো কার্যকারী করে জীবনে এগিয়ে চলতে পারি। আর গীত সংহিতা 73 অধ্যায়ের 20 পদ কি বলছে যদি একটু পড়ে কেউ, তাহলে আমরা এখানে কি দেখছি যে নিদ্রা ভঙ্গ হইলে পর যেমন স্বপ্ন তুচ্ছ হয়, মানে আমরা ঘুম থেকে উঠলে যেমন স্বপ্ন আমাদের কথা মনে থাকে না বা স্বপ্ন চলে যায়, তেমনি ঈশ্বর যখন আমাদের কাছে প্রকাশিত হবেন, জেগে উঠবেন, আমরা যখন ঈশ্বরের বাক্য নিয়ে হৃদয়ে চলবো, আমরা যখন সেই প্রভুর কথা মেনে চলবো, তেমন আমাদের সেই মায়া পুত্তলিকা মানে আমাদের স্বপ্নের যে মা অপছায়া, সেগুলো ঈশ্বরের বাক্য দ্বারা আমরা কেটে ছেটে আলাদা করে এবং আমরা ঈশ্বরের পথে এগিয়ে চলবো। আমাদের স্বপ্নের কথা আর এই মনের ভ্রান্তি তখন আর থাকবে না যে আমি যেই স্বপ্নটা দেখেছি, ওরে বাবা আমার হয়তো জীবনে এই স্বপ্নটা পূরণ হয়ে গেল, আমার বোধহয় কোনো কিছু একটা খারাপ হয়ে গেল। সেই স্বপ্নের কথা আর মনে থাকে না যদি আমি ঈশ্বরের পথে সঠিকভাবে চলি আর যদি আমার ঈশ্বরকে তার বাক্য সকল তিনি যে আমাদেরকে দিচ্ছেন যে তুমি কোনো কিছু বিষয়ে উদ্বিগ্ন হও না, চিন্তিত ভাবিত হও না, তুমি কোনো কিছু বিষয়ে ভাবনা চিন্তা করো না, সকল বিষয়ে ধন্যবাদ দ্বারা প্রার্থনা দ্বারা আমার কাছে উৎসর্গ করো আর আমার যে শান্তি তোমার কাছে আসবে। ফিলিপিয় 4 অধ্যায় 6-7 পদ আমরা যদি পড়ি, তাহলে এইসব বাক্য আরো এইসব যে সকল বাক্য দিচ্ছি, তুমি আমার আজ্ঞা শিক্ষা সকল পালন করো, তুমি কোনো মতে উদ্বিগ্ন ভাবিত হও না, তুমি তোমার জোয়ালি সকল তুলে নিয়ে আমার পেছনে এসো। এইসব যে সকল বাক্য দ্বারা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমরা যদি তার বাক্যে ধ্যান করে সঠিকভাবে চলতে পারি, সেই স্বপ্নের কথা মনে না রেখে আমরা যদি জীবনে এগিয়ে যেতে পারি, কার্যকারী করতে পারি, তাহলে কি বলছে, যেমন আমরা ঘুম থেকে ভেঙে, আমরা যখন ঘুম ভেঙে স্বপ্ন থেকে উঠি, তখন আমাদের স্বপ্নের কথা যেমন আমাদের খেয়াল থাকে না, মনে থাকে না এবং স্বপ্নকে আমরা ভুলে যাই, তেমনই আমরা যদি ঈশ্বরের বাক্যের পথে চলি, আমরা যদি ঈশ্বরের সত্য পবিত্র পথে থাকি, তাহলে আমাদের মনের সেই ভ্রান্তি চিন্তা ভাবনা, আমাদের দুঃখ কষ্ট সকল, আমাদের সেই মনের যে সকল চিন্তা ভাবনা দ্বারা সেই স্বপ্ন আসে, সেগুলো আমাদের মন থেকে চলে যাবে, কোনো মতে আর থাকবে না। Amen, hallelujah. আমাদের সর্বদাই ঈশ্বরের বাক্যে ধ্যান করা উচিত। আমরা যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্নের বিষয় বেশি জোর না দিয়ে আমি কিভাবে আমার জীবনে সেই ঈশ্বরের বাক্যকে কার্যকারী করে চলবো সেটা আমাদের সর্বদা হৃদয়ে ধরে রাখা উচিত। স্বপ্ন তো আমরা মানুষ অনেকে দেখি, কিন্তু আমাদের জীবনে সব স্বপ্ন কি পূরণ হয় বা সেই সব স্বপ্ন কি কার্যকারী হয়? তাহলে আমরা এই বিশ্বাসী সন্তানরা ঈশ্বরের বাক্যে এমন ভাবে কার্যকরী করব যাতে কিনা আমাদের এই স্বপ্নের কথা আমরা না চিন্তা ভাবনা করে আমার ঈশ্বর কি বলছে, আমার প্রভু কি বলছে, সেই বাক্যকে আমরা ধ্যান করে চলবো। অবশ্যই আমাদের জীবনে কিছু কিছু স্বপ্ন যেটা গুরুত্বপূর্ণ কার্যকারী হয়ে থাকে, আর যদি তোমার সেই স্বপ্ন তোমার মনে হয় যে হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ, আমার এই স্বপ্নের বিষয় উদ্বিগ্ন করে তুলেছে সেই নবুখদনেসর রাজার মতো, তাহলে তুমি সেই সকল দাদা ভাই, সেই সকল পাস্টার দিদি ভাইদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো যে তোমার এই স্বপ্নের বিষয় কি। আর তাদের কাছে তুমি যাওয়ার আগে নিজে দানিয়েলের মতো তুমি প্রার্থনা করো, যাচনা করো, ঈশ্বরের কাছে জানার চেষ্টা করো যে প্রভু আমি এই যে স্বপ্ন দেখেছি, তুমি এই স্বপ্নের বিষয় আমাকে সঠিকভাবে জানাও। এই স্বপ্নটা আদৌ কি তুমি দিয়েছো? এই স্বপ্নটা কি তোমার কিছু কথা আমাকে বোঝাচ্ছে যেটা আমার জীবনে চলার পথে ভালো হবে, যেটা আমার জীবনে চলার পথে সঠিক পথ দেখাবে? আর দানিয়েলের মতন ঈশ্বর সর্বজ্ঞানী, সর্বব্যাপী, আমাদের মনের চিন্তা ভাবনার সূক্ষ্ম বিচারক, তিনি অবশ্যই তার সেই কথা সকল আমাদেরকে বোঝাবেন এবং যেটা আমাদের জন্য ভালো, আমাদের জন্য উত্তম, আমাদের ঈশ্বর সেটা আমাদের জীবনে কার্যকারী করাবে। Amen, hallelujah. তাই আমাদের সর্বদা বিশ্বাসী সন্তানদের সেই স্বপ্নের বিষয়ে উদ্বিগ্ন চিন্তিত হওয়া একদম উচিত নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করো, যাচনা করো আর জানার চেষ্টা করো, অবশ্যই তিনি জানাবেন। আর যদি না জানতে পারো, সেই দাদাদের কাছে, পাস্টর দিদিদের কাছে জানার চেষ্টা করো, অবশ্যই তিনি বাক্য দ্বারা সঠিকভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করবে বা বলার চেষ্টা করবে। ঈশ্বর আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। Amen, amen. চলুন, অনেকটা সময় হয়ে গেছে বাক্য বলতে, আমি একটু ছোট্ট করে বাক্যের উপর প্রার্থনা করে নিই, আর তারপরে কারো প্রার্থনা রিকোয়েস্ট বা কারো যদি বাক্য সাক্ষ্য দেওয়ার থাকে তাহলে অবশ্যই বলবো, ঠিক আছে? পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতাগো, তুমি সেই মহান রাজা, দয়ালু, কৃপাময় প্রভু গো, আমরা জগতের মানুষ, আমাদের চিন্তা ভাবনা উদ্বিগ্নতার কারণে হয়তো অনেক স্বপ্ন আমাদের মধ্যে আসতে পারে, কিন্তু প্রভু তুমি যে সকল স্বপ্ন দ্বারা আমাদেরকে সঠিক পথ দেখানোর চেষ্টা করছো, তুমি যে স্বপ্ন দর্শক দ্বারা আমাদেরকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছো, সেই সকল স্বপ্নগুলো যেন আমরা সঠিক অর্থে বুঝতে পারি, জীবনে কার্যকারী করে চলতে পারি। তুমি আমাদের সেই বোঝার মতন মন দাও, জ্ঞান দাও, বিবেক বুদ্ধি দাও, তোমার বাক্য দ্বারা আমাদেরকে সেই কথা সকল বোঝাও, যাতে আমরা দানিয়েলের মতো বুঝতে পারি। তোমার কাছে সেই বিনতি প্রার্থনা দ্বারা, তোমার কাছে সেই করুণাবিষ্ট প্রার্থনা দ্বারা তোমার সেই স্বর্গের নিগূঢ় তত্ত্ব, সেই বাক্যের জ্ঞান সকল এবং স্বপ্নের কথা সকল যাতে জানতে পারে, তুমি আশীর্বাদ করো। আজকে যে সকল সন্তানরা তারা সেই স্বপ্ন দেখে, তারা সঠিক স্বপ্নের মান যেন বুঝতে পারে, তুমি তাদেরকে দয়া করো, কৃপা করুণা করো, অনুগ্রহ করো। প্রভু গো, আমাদের অনেক চিন্তা দুঃখ কষ্টের কারণে হয়তো স্বপ্ন আসতে পারে, কিন্তু তুমি যে স্বপ্ন দেবে সেটা আমাদের জীবনে যদি প্রয়োজনীয় হয়, সেটা যদি আমাদের জীবনে কার্যকারী হওয়ার জন্য আসে, তাহলে তোমার ইচ্ছাই আমাদের জীবনে পূর্ণ হোক। পিতা গো, আমাদের ইচ্ছা নয়, তুমি যে সকল কথা দ্বারা, যে সকল স্বপ্ন দর্শক দ্বারা তুমি আদিতে কথা বলেছিলে সঠিকভাবে জীবনে চলার জন্য, আর সেটা যদি আমাদের জীবনে কোনো মতে আসে, তুমি বোঝাতে চাও, তাহলে আমরা যেন সঠিকভাবে বুঝতে পারি, তোমার বাক্য দ্বারা যেন আমরা ধ্যান করে বুঝতে পারি। তুমি বোঝাও, আমাদের প্রার্থনা দ্বারা জানাও তোমার সেই স্বর্গের নিগূঢ় তত্ত্ব, কারণ তুমি সেই একদম সর্বজ্ঞানী, সর্বব্যাপী, তুমি সেই আমাদের হৃদয়ের অন্তরে আত্মার সূক্ষ্ম বিচারক, তুমি সবকিছু জানো পিতা গো। আজকে তোমার সন্তানদের সেই বাক্যের জ্ঞান ভরে দাও। আজকে যে সকল সন্তানরা বাক্যের জন্য, যে সকল সন্তানরা স্বপ্নের জন্য উদ্বিগ্ন হচ্ছিল হবে, তুমি সেই সন্তানদেরকে তোমার বাক্য দ্বারা তাদেরকে জ্ঞান দাও, তারা যাতে স্বপ্নের বিষয় কোনো মতে উদ্বিগ্ন না হয়, তারা যাতে তোমার ওই স্বপ্নের দ্বারা যেন কোনো মতে তারা চিন্তিত ভাবিত না হয়, যেন তারা স্বপ্নের বিষয় জানার জন্য তোমার কাছে প্রার্থনা করে, যাচনা করে, তুমি সঠিক স্বপ্নের বিষয় তাদেরকে জানাও, বোঝাও, বলো, তারা যাতে বুঝতে পারে। পিতাকে দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, আশীর্বাদ করো। তুমি মহান একদম, তুমি সেই মহান জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর পিতা, দয়ালু কৃপাময়। তোমার কাছে যে কেউ স্বপ্নের বিষয় জানতে চায়, যে কেউ তাদের জীবনে সঠিকভাবে চলার জন্য তাদের সেই সকল স্বপ্ন দুশ্চিন্তা দুর্ভাবনায় ফেলে, শয়তান দিয়াবল যে সকল তাদেরকে খারাপ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, এই মুহূর্তে যিশু নামেতে তাদের সকল দুশ্চিন্তা দুর্ভাবনা দূর, যত সকল শয়তান দিয়াবল দূর হয়ে যাক যিশু নামেতে। তুমি তো আমার তাদের সব বাক্যে তোমার সেই বাক্যে তাদেরকে কার্যকারী করে চলতে সাহায্য করো, তোমার বাক্যে তাদেরকে জীবনে ধ্যান করে চলতে সাহায্য করো, তারা যেন সেই স্বপ্নের বিষয়ে ধ্যান না করে তারা যেন তোমার বাক্যের বিষয়ে ধ্যান করে, তোমাকে যেন সর্বদা হৃদয় অন্তর আত্মায় রাখতে পারে, তারা যেন কোনো মতে স্বপ্নের বিষয়ে উদ্বিগ্ন না হয়, চিন্তিত না হয়, ভাবিত না হয় পিতা গো। হ্যাঁ প্রভু, আজকে যে তুমি সুন্দর মধুর বাক্য দিলে, আমি বিশ্বাস করি তোমার সন্তানরা সেই বাক্যকে ধ্যান করে বাক্যকে কার্যকারী করে চলবে, আর সেই স্বপ্নের বিষয়ে তারা কোনোদিন কোনো মতে উদ্বিগ্ন হবে না। কারণ শয়তান দিয়াবল আমাদের দ্বারা অনেক রকম স্বপ্ন ক্রিয়েট করাবে, শয়তান দিয়াবল আমাদের উদ্বিগ্নতার কারণে, আমাদের চিন্তা ভাবনার কারণে অনেক রকম স্বপ্ন পুশ করাবে, কিন্তু তুমি সে একমাত্র সত্য ঈশ্বর। যখন তুমি আমাদের মাঝে তোমার বাক্যের জ্যোতি আলো জ্বেলে দাও, তখন শয়তান দিয়াবল কোন রকম বাজে স্বপ্ন দ্বারা আমাদের উদ্বিগ্ন করতে পারে না, চিন্তিত ভাবিত করতে পারে না। প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি তোমার এই সুন্দর মধুর বাক্যের জন্য। আর আমি বিশ্বাস করি যে তোমার এই সন্তানরা আজকের পর থেকে আর কোনো সেই স্বপ্ন নিয়ে চিন্তিত ভাবিত হবে না, এই স্বপ্ন নিয়ে কোনো রকম উদ্বিগ্ন হবে না। তোমার কাছে ধন্যবাদের প্রার্থনা ডালি উৎসর্গ করবে, আর তুমি তাদেরকে সেই শান্তি দেবে, সঠিক পথে চলার জন্য শক্তি দেবে, আর তারা সেই স্বপ্নের বিষয় ভুলে যাবে যিশু নামেতে। হ্যাঁ প্রভুকে, তুমি সঠিকভাবে তাদেরকে চলতে সাহায্য করবে। পিতাকে, তোমার সন্তানরা কোনো মতে বিচলিত হবে না, শয়তান দিয়াবলের কবলে পড়বে না। হ্যাঁ প্রভু, তুমি আশীর্বাদ করো তোমার সন্তানদের, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, আশীর্বাদ করো, ব্লেস করো। তুমি তোমার সন্তানদের বাক্যে কার্যকরী করে চলতে সাহায্য করো। তোমার এই যে সন্তানরা বাক্য শুনলো, সেই বাক্য সকল হৃদয় ধরে খ্রিস্টের জীবনের শেষ দিন পর্যন্ত এগিয়ে চলবে। পিতা, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। হালেলুয়া রাজা, তুমি ব্লেস করো তোমার সন্তানদের, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। এই বাক্য সকল তাদের জীবনে কার্যকরী করতে সাহায্য করো। যখন তারা স্বপ্ন দেখবে আর এই বাক্য সকল মনে পড়বে, আর তখনই তারা তোমার কাছে প্রার্থনা যাচনা করবে, আর তুমি তাদের জীবনে শান্তি দেবে, সঠিক স্বপ্নের সঠিক মানে বোঝাবে এবং তাদের সেই সকল দুশ্চিন্তা দূর করে তাদেরকে সঠিকভাবে জীবনে চালাবে। পিতা, বিশ্বাস করি। হালেলুয়া রাজা, তোমার ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একজাত প্রিয় পুত্র, আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র নামে এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছো, উত্তর দিয়েছো। Amen, amen.
Jay jishu, praise the Lord. আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ যদি অনুভব করে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং অনেক অনেক বিশ্বাসী সন্তানদের কাছে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিও দ্বারা আশীর্বাদ অনুগ্রহ পায়। আর আমাদের এই CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকা অল বাটন নোটিফিকেশনটি অন করে দিন, যাতে সুন্দর সুন্দর নতুন ভিডিও আপনারা প্রথমে পান। আর আমাদের ডিসক্রিপশানে দেওয়া আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, আপনাদের যা কিছু জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.